গাড়িতে লাফিয়ে থাবা মে*রে কিশোরের হাত ফালা ফালা করল চিতাবাঘ। সাফারি পার্কে ছুটি কাটাতে গিয়ে ভীষণ বিপত্তি। 13 বছরের কিশোর তার মা বাবার সঙ্গে একটি জিপ গাড়িতে করে সাফারি পার্কে ঘুরতে গিয়েছিল। ঠিক তখনই হঠাৎ করে চিতাবাঘটি গাড়িতে ঝাঁপিয়ে পড়ে এবং তার হাত ধরে মাংস খুবলে নেয়। 15ই আগস্টের ছুটিতে সাফারি পার্কে গাড়ি করে ঘুরছিলেন পর্যটকরা। হঠাৎ করেই রাস্তার পাশে বসে থাকা চিতাবাঘ আক্রমণ করে বসলো এক কিশোরকে। বেঙ্গালুরুর বানরঘাটটা সাফারি পার্কের ঘটনা। পরিবারের সকলের সঙ্গে ছুটি কাটানো যেন দুঃস্বপ্নে পরিণত হলো 13 বছরের কিশোরের। মা বাবার সঙ্গে একটি জিপ গাড়িতে করে সাফারি পার্কে ভ্রমণ করছিল সে। ঠিক তখনই হঠাৎ করে চিতাবাঘটি গাড়িতে ঝাঁপিয়ে পড়ে এবং তার হাত ধরে মাংস খুবলে নেয়। এই ঘটনারই একটি ভিডিও প্রকাশ্যে এসেছে, ভাইরাল হয়েছে সেই ভিডিওটি। যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি S news Bangla. ভয়াবহ সেই ঘটনার ভিডিওটি পিছনের গাড়ির পর্যটকরা ক্যামেরা বন্দি করেছেন। ভাইরাল হওয়া সেই ভিডিওয়ে দেখা গিয়েছে, প্রথমে চিতাবাঘটি সাফারি ট্র্যাকের ধারে শান্তভাবে বসেছিল। যখন যানবাহনগুলি তার পাশ থেকে যাচ্ছিল তা সে চেয়ে চেয়ে দেখছিল। মুহূর্তের মধ্যেই শিকারী প্রাণীটি একটি গাড়িকে দেখে তার পাশে পাশে দৌড়তে শুরু করে। লাফ দিয়ে পেছনের পায়ে দাঁড়িয়ে গাড়ির জালের জানলা দিয়ে তার থাবা ঢুকিয়ে দেয়। অসাবধানতাবশত জানলার বাইরে হাত রাখা ছিল কিশোরটির, সেই হাতে থাবা মারে চিতাবাঘটি, নখ দিয়ে ফালা ফালা করে দেয় হাত।
आहा, ये इसमें अभी बड़ी आदमी ही।
देखो आई देखो।
Right side, one more left.